এই দোকানগুলো হচ্ছে কাজীর দেউড়ি এলাকায়। আমি মূলত গতকাল রাতে গিয়েছিলাম ওখানে, মেলা থেকে আসার সময় ভাবলাম এদিকে একটু দেখি কি আছে। আসলে আমি আগেও গিয়েছিলাম, আমার এই দোকানগুলোর জিনিসগুলো আমার খুবই পছন্দ হয়েছে। আর এই যে দেখেন, এই জিনিসগুলো যে কত সুন্দর, তবে অনেক বেশি দাম। আসলে সুন্দর জিনিস একটু দাম তো হবেই। যাই হোক, আমি সবগুলা দেখছিলাম আর ওরা হচ্ছে এইভাবেই করে কিন্তু রেটগুলো লিখে রেখেছে সব কিছুর পাশে। এভাবে একটা হচ্ছে কার্টের মাধ্যমে লিখে রেখেছে। ব্যাপারটা ভালোই লেগেছিল। তবে ওদের জিনিসগুলো অনেক বেশি সুন্দর, অনেক ইউনিক দেখতে পাচ্ছেন। এখানে দেখাচ্ছি আমি, সব কিছু আছে এখানে। ডিনার সেট হতে একদম মাগ কিংবা বাটি, প্লেট, এই যে জগ কিংবা শোপিস, টুকিটাকি অনেক কিছুই আছে আসলে। সব জিনিসগুলি আমার কাছে সুন্দর লেগেছে, ইউনিক। আসলে দামটা তো একটু বেশিই হবে, যেহেতু জিনিসগুলো আসলে সুন্দর। যাই হোক, ডিনার সেটগুলো এখানে প্রায় 20,000, 13,000, 12,000, 15,000 বিভিন্ন দামের আছে। এই যে অনেকগুলো ডিনার সেট দেখেন, খুবই সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর। এই যে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলা কিংবা সব কিছু মিলিয়ে সব কিছুর পাশে এইভাবে করে ওদের দামটা লেখা আছে। আর এই জিনিসগুলোও আমার কাছে ইউনিক লেগেছে। এই যে জগটার দাম প্রায় 3,000-এর কাছাকাছি, আর যদি গ্লাস সহ নেওয়া হয় তাহলে 4,500-এর মতো আসবে। তারপরে এই দোকানটা থেকে আমি লাইভ করেছিলাম, আমার কাছে এই আবায়াটা অনেক বেশি সুন্দর লেগেছিল। সাথে দেখেন ফিক্সড করা একটা ওড়না আছে, মানে হিজাব আর কি, একদম লং। এগুলা কিন্তু দুবাই থেকে ওরা এনে এনে থাকে আর কি। তারপর আরেকটা দোকানে এটাতে গেলাম, এখানেও দেখছিলাম আর কি। এখানে ঘরোয়া যে জিনিসগুলা, একদম যেই জিনিসগুলো হচ্ছে আমাদের দেশীয় পণ্য, সেগুলাই ওদের কাছে আছে। এখানে জামদানি, কাতান শাড়িও আছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের ব্যাগ, হিজাব, তারপর হচ্ছে টেবিল ম্যাট, সব কিছুই আছে। যে আমি দেখিয়ে দিচ্ছি একটু একটু করে, আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। বাচ্চাদের ফ্রকও আছে এখানে। তারপর কিছু পার্স আছে, মানে ব্যাগগুলাও আছে। তারপর হচ্ছে এই যে এখানে কিছু হচ্ছে টেবিল ম্যাট, চেয়ারের কাভার, এগুলো সেট সহ আছে। বেডশিট, বেড কাভার এগুলোও আছে। তারপর হচ্ছে এই যে এইদিকে থ্রি পিস আছে কিছু, আর হচ্ছে হিজাব আছে, বড় বড় যে নামাজের হিজাব সেগুলোও কিন্তু আছে এই দোকানটাতে। এক একটা দোকানে আসলে এক একটা জিনিস, এক এক রকমের জিনিস রেখেছে ওরা আলাদা আলাদা করে, যাতে মানুষ সবখান থেকে বিভিন্ন ধরনের জিনিসগুলো পায়। এখানে বাস্কেট দেখতে পাচ্ছেন, বাস্কেটের মোটামুটি দাম আছে মেবি 1300 টাকা। আর এগুলো হচ্ছে চেয়ারের কাভার, সাথে হচ্ছে ম্যাটও আছে, চেয়ারের যে টেবিল ম্যাট সেটা একসাথে আর কি সেট করা।